গেম একটা শব্দ শুনলেই চোখে ভেসে ওঠে রঙিন গ্রাফিক্স, হাসি খুশি চরিত্র আর অসাধারণ মিউজিকের এক জাদুকরী জগৎ। বাইরে থেকে গেমিং কোম্পানিগুলোকে মনে হয় এক একটা স্বপ্নপুরী, যেন এখানে কাজ মানেই আনন্দ, সৃজনশীলতা আর খেলাধুলার সঙ্গে ক্যারিয়ার গড়া। কিন্তু জানো কি, এই বাইরের চকচকে মুখোশের নিচে লুকিয়ে আছে এমন এক গা ছমছম দুনিয়া, যেখানে সৃষ্টিশীলতা নয় বরং চলে অবনীয় মানসিক চাপ, রাতভর খাটুনি আর এক ধরনের আধুনিক দাসত্ব। এই কোম্পানিগুলোর ভিতরে ঢুকলে জানা যায়, গেম বানানো মানেই শুধু কোডিং নয়, এটা এক ধরনের যুদ্ধ। প্রতিদিনের ডেডলাইন, টার্গেট আর ইমোশনাল ব্ল্যাকমেইলের এক অদৃশ্য লড়াই। অনেক নতুন ডেভেলপার প্রথমে স্বপ্ন নিয়ে যোগদান করেন, কিন্তু কয়েক মাসের মধ্যেই তারা ভেঙে পড়েন মানসিকভাবে। কারণ এখানে ভুল করা মানে শুধুই ম্যানেজারের ধমক না, বরং পুরো টিমের সামনে অপমান, প্রজেক্ট থেকে বাদ পড়া, এমনকি চাকরি হারানোর ভয়ও থাকে। বড় বড় গেমিং কোম্পানির ভিতরে আস ক্রাঞ্চ কালচার, যেখানে লাস্ট মোমেন্টে অফিস থেকে রাত দুটো পর্যন্ত কাজ করা বাধ্যতামূলক। কেউ অসুস্থ হলেও ক্ষমা নেই, ছুটি নেই, আর কেউ মুখ খুললেই চাকরি চলে যাওয়ার আশঙ্কা। এ এক আধুনিক পৃথিবীর গোপন জেলখানা, যেখানে মজার গেমের আড়ালে আটকে থাকে শত শত মানুষের কান্না, অবসাদ আর হেরে যাওয়া জীবনের গল্প। আজকের দিনে অনেক জনপ্রিয় গেমের নামই জুড়ে থাকে ইএ গেমের সঙ্গে। ই এর ভিতরে বসে এমন এক অর্থনৈতিক যন্ত্র তৈরি হয়েছে, যেটা অনেকের মতো আসক্তির এক নতুন মডেল। লুট বক্স এইরকম ডিজিটাল জুয়া। তুমি জানো না ভিতরে কি আছে, কিন্তু আশা রাখো ভালো কিছু পাবার, আর সেই আশাতেই তুমি আবার আবার কিনতে থাকো। শিশু কিশোররা এর প্রধান টার্গেট। অনেক অভিভাবক অভিযোগ করেছেন, বাচ্চারা অজান্তেই হাজার হাজার টাকা খরচ করে ফেলেছে এই বক্স কিনতে কিনতে। এভাবেই একটি গেমের আড়ালে তৈরি হয় এক ধরনের গাম্বলিং সিস্টেম, যেটা পুরো পৃথিবীতে উদ্বেগের কারণ হয়ে উঠেছে। তাদের অফিসের ভিতরে চলে অদ্ভুত এক রাজনীতির খেলা। এক প্রাক্তন কর্মী বলেন, আমার বানানো কনসেপ্ট অন্য টিমের কেউ চুরি করে নিয়ে যায়, আর ম্যানেজমেন্ট সেটা জেনেও কিছু বলে না। এখানে কাজের থেকে বেশি গুরুত্বপূর্ণ হলো তুমি কার সঙ্গে ঘনিষ্ঠ, ট্যালেন্ট নয়, চলে ক্ষমতার খেলা। আর এসবের মধ্যেই পড়ে গিয়ে অনেক তরুণ প্রতিভা হারিয়ে ফেলে আত্মবিশ্বাস, হারায় স্বপ্ন। তারা গেম বানাতে আসে, কিন্তু এখানে শেখে কেমন করে একজন মানুষের চিন্তা ভাবনা ধ্বংস করে ফেলা যায়। এর বিরুদ্ধে এমন বহু অভিযোগ আছে যেগুলো এখনও আলোচনার বাইরে। কিন্তু এক সময় এই কোম্পানির বিরুদ্ধে এমন অভিযোগ উঠেছিল যা গেমিং দুনিয়াকে নাড়িয়ে দিয়েছিল। একাধিক নারী কর্মী জানান, তার অফিসে যৌন হয়রানির শিকার হয়েছেন অনেকেই। তাদের নিয়ে কুরুচিপূর্ণ মন্তব্য করা হতো, এমনকি কাজের সুযোগ থেকে বঞ্চিত করা হতো। সবচেয়ে ভয়াবহ ঘটনা ঘটে যখন একজন কর্মী আত্মহত্যা করেন অফিস ট্রিপে তার সঙ্গে হওয়া দুর্ব্যবহার পর। এই ঘটনায় কোম্পানির ভিতরের ব্রাদারহুড কালচার এর কথা প্রকাশ্য আসে। একটি গেমিং কোম্পানি যখন কর্মীদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়, তখন প্রশ্ন ওঠে, সফল গেম বানানোই কি আসল, নাকি মানুষ গড়াই গুরুত্বপূর্ণ? গেম রিলিজের আগের সময়টা গেম ডেভেলপারদের জন্য এক বিভীষিকা। সকাল নয়টা থেকে রাত তিনটা পর্যন্ত কাজ করে, সপ্তাহে সাত দিন। এই চাপকে বলে ক্রাঞ্চ। কেউ বলছে, আমার বাচ্চার জন্ম হয়েছে, কিন্তু আমি হাসপাতালে যেতে পারিনি, কারণ ডেডলাইন ছিল। আবার কেউ বলেছে, বাড়ি ফিরতে ফিরতে এত ক্লান্ত হতাম, কখন বিছানায় পড়তাম মনেই নেই। এই নিষ্ঠুর নিয়ম চলে এই কোম্পানিতে। কোম্পানি বাহবা পায় ডেডিকেশন এর, কিন্তু ওই ডেডিকেশনের পিছনে থাকে নিঃশেষ হওয়া মানুষ, ভেঙে পড়া পরিবার, নিঃস্ব সময়। এই সিস্টেম বন্ধ না হলেও গেমের পিছনের জীবন গেম হয়ে যাবে। এটার বৈধতা নিয়ে নানা দেশেই আইনি লড়াই চালাচ্ছে। ফর্টনাইট শুনলে মনে হয় কিউট গেম, নাচ গান, স্কিন আর হালকা যুদ্ধ। কিন্তু এই গেমটা নিয়ে গবেষণা বলেছে এটি এক ধরনের বিহেভিয়ারাল এক্সপেরিমেন্ট। প্রতিটা মুহূর্তে খেলোয়াড়দের আচরণ বিশ্লেষণ করে অ্যালগোরিদম ঠিক করে দেয় পরবর্তী রিওয়ার্ড, স্কিন। এমনকি এটা এমনভাবে ডিজাইন করা যেন তুমি খেলতেই থাকো, যখন তুমি ভাবো আর একটু খেলি, তখন আসলে গেম তোমার মাথায় ঢুকে পড়ে। অনেক কিশোর এর ফলে পড়েছে মানসিক রোগে, পড়াশোনায় ব্যর্থতা হয়েছে, কিন্তু কোম্পানি একে বলেছে ইনোভেশন। তাহলে প্রশ্ন হচ্ছে, আমরা কি গেম খেলছি, না গেম আমাদের ব্যবহার করছে? রকস্টারের গেম থেফট অটো সিরিজ যেন এক দুনিয়া। গেমাররা পাগল হয়ে ওঠে প্রতিটি নতুন জিটিএ গেমের জন্য। কিন্তু এই গেমের পিছনে থাকা টিমের অবস্থা কেমন? এক প্রাক্তন কর্মী বলেন, জিটিএ ভি বানানোর সময় আমার পরিবার আমাকে ভুলে গিয়েছিল। আমি চার মাস নিজের সন্তানের মুখ দেখতে পারিনি। তিনি আরও বলেন, আমরা সকালে কাজ শুরু করতাম, কখন রাত হতো বুঝতামই না। সোজা অফিসের সোফায় ঘুমিয়ে পড়তাম, আবার পরের দিন শুরু করতাম। রকস্টার এর ক্রাঞ্চ কালচার নিয়ে অনেক রিপোর্ট ছাপা হয়েছে, অথচ বাইরের দুনিয়ায় শুধু চাই আরও বড় ম্যাপ, আরও রিয়ালিস্টিক চরিত্র। কিন্তু তার পিছনে যে রক্ত ঘাম মিশে আছে সেটা কেউ বোঝে না। ছোট ছোট ইন্ডি গেম ডেভেলপাররা অনেক সময় নতুন আইডিয়া নিয়ে গেম বানায়, কিন্তু সেই আইডিয়াগুলো কেমন করে যেন পৌঁছে যায় বড় বড় কোম্পানির কানে। একদিন হঠাৎ দেখা যায় বড় কোম্পানির এই একই কনসেপ্ট নিয়ে বানিয়েছেন মিলিয়ন ডলারের গেম, অথচ সেই ছোট ডেভেলপারের নামটাও নেই কোথাও। অ্যামাজন ইউএস এর নির্মাতা একবার বলেন, আমরা গেমের এক ফিচার নিয়ে কাজ করেছিলাম, হঠাৎ দেখি ফর্টনাইট সেটি আগেই নিয়ে ফেলেছে। এই ধরনের কনসেপ্ট চুরি, ডিজাইন কপি, এগুলো গেমিং ইন্ডাস্ট্রি এর নীরব চুরি, যা অনেক প্রতিভাকে শেষ করে দিচ্ছে।